আসসালামু আলাইকুম গাইজ। তো গাইজ দেখতে পাচ্ছেন ঈদের আগের দিন একটি জমজমাট গরুর হাট। তো বিশেষ করে যে পরিমাণে গরম পড়ছে, মানে হাটের মধ্যে মানুষের চলাফেরা করাই কষ্ট হচ্ছে। আর সকাল থেকেই দূর দূরান্ত থেকে যে সকল গরু নিয়ে এসেছে বিক্রেতারা, গরু নামানোর জায়গা পাচ্ছে না। আর এই গরুটা দেখুন, গাড়িতে ওঠানোর জন্য কত কষ্ট করছে, কোনো মতেই গরুটা গাড়িতে উঠাতে পারছে না। আর দেখুন অনেক জায়গাতেই মানে গরু নামানোর জায়গা না পেয়ে রাস্তার উপরে গরু রেখেছে। তো দেখুন হাটের অবস্থা, এই গরমে কিন্তু দুইটা গরু হাটের মধ্যে গরু পড়ে গেছে। তাহলে বুঝতেই পারছেন যে কি রকম গরম।